গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করেছে sunda এবং কফিলের ছেলে শব্দ দুটি। ফেসবুক, রিলস, ইনস্টাগ্রাম, টিকটকে রীতিমতো ঝড় তুলেছে sunda এবং কফিল শব্দ দুটি। সাধারণ অর্থে কফিল বলতে মধ্যপ্রাচ্য কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে বোঝানো হয়। বিশেষ করে কফিলের মেজ ছেলেকে নিয়ে নানা রকম রসিকতা ও আলোচনা চলছে। এর প্রসঙ্গে জড়িয়ে গেছে sunda নামক একটি প্রাণী, যার বিরিয়ানি নাকি কফিলের মেজ ছেলের খুবই পছন্দ। তাই সম্ভবতই দর্শকদের মধ্যে কৌতূহল জাগ্রত হয়েছে উক্ত বিষয়টি সম্পর্কে। চলুন দেখে নেই সংবাদশৈলীর আজকের প্রতিবেদনে কিভাবে শুরু হলো sunda ট্রেন্ড। এই ট্রেন্ড এসেছে মধ্যপ্রাচ্য বসবাসকারী কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিওর মাধ্যমে। এসব ব্লগাররা মূলত সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন। তাদের ওই অবসর সময়ে করা ভিডিওগুলো ফেসবুকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে ইতিমধ্যে। এবং একটি বিশেষ প্রাণী, প্রাণীটির শরীরে কাঁটাযুক্ত লেজওয়ালা রেজাল্ট, যাকে সবাই বাংলাদেশের sunda বলে ডাকে। প্রবাসীদের দেখা যায় মরুভূমিতে দৌড়ে দৌড়ে sunda নামক এই প্রাণীটি ধরছেন তারা। তবে এ প্রাণীটি আত্মরক্ষার জন্য লেজটি ব্যবহার করেন, তার এই লেজটি কাঁটাযুক্ত। সান্ডার আবাসস্থল। সান্ডারা সাধারণত উত্তর আফ্রিকা থেকে ভারত পর্যন্ত বিধ্বস্ত শুষ্ক ও আধা শুষ্ক অঞ্চল জুড়ে বসবাস করে। প্রসঙ্গমত মরুভূমি স্থানীয় গোষ্ঠীর মানুষ sunda ধরে খাদ্য হিসাবে ব্যবহার করে থাকেন। কেউ কেউ সান্ডার বিরিয়ানিও রান্না করেন, যা নিয়েও অনেক আলোচনা চলছে। বর্তমানে ফেসবুকে sunda নিয়ে যে আলোচনা ঝড় উঠেছে তা আসলে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের রসিকতাপূর্ণ ভিডিও থেকে জন্ম নিয়েছে। তবে এর সঙ্গে জড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের বাস্তবতা, প্রাণী বৈচিত্র্য এবং মানুষের কৌতূহল। রাহিদ হোসাইন, সংবাদ শৈলী, নাটোর।